নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বিগ বিলিয়ন ডের প্রথম দিন, বেশ ভালোই লাগছে। সকাল থেকে সব কাস্টমারকে ফোন করে দিয়েছি। বেশ সবাইকে 2 থেকে 3 বার ফোন করার মধ্যেই সবাই ফোন রিসিভ করেছে। বেশি পার্সেলও নেই আজকে, ওয়েদারটাও খুব ভালো, অতটা গরমও নেই অতটা ঠান্ডাও নেই, খুব সুন্দর লাগছে। সবাইকে বেশ ফোন করা হয়ে গেছে। প্রথম কাস্টমার আরেকবার ফোন করব। চলে এসেছি আমার প্রিয় বাজারে। প্রিয় বাজার কেন বলছি, এখানে আসলেই মোটামুটি সবাই আমাকে কেমন আছো, কি ব্যাপার, কালকে কোথায় ছিলে। এখানে যদি একদিন অ্যাবসেন্ট করার পরে পরের দিন আসি, সবাই আমাকে এই প্রশ্নটা করবে কালকে কোথায় ছিলে, কেন আসোনি। এই জন্যই এই বাজারটাকে আমার এত ভালো লাগে। এখানকার প্রায় ফ্লিপকার্ট কাস্টমার আমাকে চেনে, কেননা ওদের পার্সেল আমি অনেকদিন ধরে দিচ্ছি এখানে, ভালো পরিচিত হয়েছে। হ্যাঁ, গরমের সময় আসলে দাদা ঠান্ডা খাও, বা ঠান্ডার দিনে আসলে দাদা চা খাও, এরকম একটা বেশ বন্ধুত্ব মতন হয়ে গেছে। এখানে একটা দোকানে পার্সেল আছে, ওই দোকানের দাদাটা বেরিয়ে এসছে, বলছে কি পার্সেল আছে। উনি পার্সেলটাই আমার হাত থেকে নিয়ে চলে গেল। আমি এমনি যাচ্ছি লাট সাহেবের মতন দোকানের মধ্যে নিয়ে গিয়ে এবার পার্সেলটা আনবক্সিং হবে, দেখা যাক পার্সেলটার মধ্যে কি আছে। ওখানে আরেকটা দাদা ওটা আনবক্সিং করছে। আর যেহেতু বন্ধুত্বের মতো, ওই জন্য কোনো পারমিশন নেওয়া বা কিছু একটা ব্যাপার থাকে না। যেতেই মাত্র দেখুন ও হচ্ছে যে ক্যামেরার সামনে হাত দিয়ে বলছে কি ক্যামেরা চালু আছে, ওই দেখুন। দিয়ে তারপর পিছনে এসে দেখছে ক্যামেরা চালু আছে কিনা। আবার বলছিল যে কি ভ্লগিং হচ্ছে নাকি, বললাম হ্যাঁ ওই আর কি। আনবক্সিং করছে দাদা, মনে হচ্ছে বডি স্প্রে আছে, বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে। 3টে বোতলের মতন, হ্যাঁ 3টে বডি স্প্রেই আছে। ওই আরেকটা দাদা আবার দেখছে গন্ধটা কেমন। দিয়ে এখান থেকে পার্সেল দিয়ে, আজকে বেশি পার্সেল নেই, রিটার্নও আছে, রিটার্ন দুটোর মতন আছে। তারপর আবার ওই ভাইরাল ঘাটেও যেতে হবে, ভাইরাল ঘাটে আগে থেকে ফোন করতে হবে, নাহলে আবার সমস্যা আছে, গিয়ে আমাকে ওখানে আধা ঘন্টা বসতে হবে। এইখান থেকে 3টে পার্সেল দিয়ে বেরোবো। বেরোনোর আগে একটু কিছু খাবো, সকালে খেয়েছিলাম কিন্তু আবার খিদে খিদে পাচ্ছে, কিছু একটা টিফিন করে তারপর আবার বেরিয়ে পড়বো কাজের উদ্দেশ্যে। সারাদিন তো কাজ করতেই হবে, তার মধ্যে যদি কিছু খেয়ে নেওয়া যায় তাহলে ভালোই হবে, কেননা ঘর যেতে যেতে দেরি হবে। যেহেতু আমি এখন নতুন, কাজ করতে আমার টাইম লাগে, কাস্টমার খুঁজে পাই না বা অ্যাড্রেস খুঁজতে আমার দেরি হয়। কিছু কিছু মোড়ের কাস্টমারদের কিছুদিন পার্সেল দেওয়ার পরে যেন খুব চেনা, প্রচুর দিনের যেন ছোটোবেলাকার বন্ধু, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই ভিতরে কাস্টমার, একই কাস্টমার তো ডেলি অর্ডার করে না, ডেলি নতুন কাস্টমার থাকে। ওই কাস্টমার যখন নতুন নতুনভাবে অ্যাড্রেস বলে, যেমন এখানে আছে এটা মোড়ের নাম প্রচার বাজার, এবার কেউ প্রচার বাজার বলে আবার কেউ অন্য বাজার বলে, তখন আমার সমস্যা হয়।
টাকাটা নিয়ে নিলাম, দাদা ক্যাশ দেবে বলছে, ক্যাশ দিতেই তো আমার মুখটা বাংলার পাঁচের মতন হয়ে গেল, কেন খুচরো রিটার্ন দিতে হবে আবার। অনলাইন হলে এই সিস্টেমটা থাকে না, অনলাইনে কোম্পানির স্ক্যানার আছে, ফ্লিপকার্টের স্ক্যানার, স্ক্যান করলে অটোমেটিক আপনার কত টাকা সেটাই দেখাবে, আর তার থেকে আপনি 1 টাকা কম বা 1 টাকা বেশি মারতে পারবেন না। ওই জন্য যাই হোক কী আর করা যাবে, বাকি টাকাটা রিটার্ন দিয়ে বেরিয়ে পড়বো। খুচরো আজকে ছিল মোটামুটি, তত বেশি ছিল না, তাও ম্যানেজ দেওয়ার মতন ছিল। টাকাটা দিয়ে এবার বেরিয়ে যাব। এই আমার নৌকোর মতন জুতো, এটাকে আমি নৌকো জুতোই বলি, কেননা এর জুতো এর আগে আমি কখনো ব্যবহার করিনি। নৌকো জুতো পরে বেরিয়ে যাচ্ছি। ওয়েদারটা বেশ ভালোই আছে, কি জানি কি হয়, আবার পরে বৃষ্টি আসবে নাকি, রোদও ততটা নেই, আর মেঘলাও অতটা বোঝা যাচ্ছে না ওয়েদারটা কি হবে। আজকে আবার দেখুন দুটো ব্যাগ, একটা কাঁধের ব্যাগ, একটা সাইডেও ব্যাগ নিতে হয়েছে। দুটো বড় পার্সেল ছিল, একজনের হেলমেট ছিল, ওই হেলমেটটাই যদি আমি এই ব্যাগে ঢোকাতাম অনেকটা জায়গা আমার কমে যেত, ওই জন্য ওটাকে সাইড ব্যাগে করে নিয়েছি। চলুন একটা কাস্টমারকে ফোন করে দিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছে, আরেকবার আমাকে ফোন করেছিল রিটার্ন, কই দাদা আসছো? হ্যাঁ এক্ষুনি আসছি দাঁড়ান, এই এখান থেকে এই বেশি দূর না, সামান্য সামনে, ওখান থেকে পার্সেলটা দিয়ে তারপর আবার বেরিয়ে যাবো। এরপরে যেখানে যাব সেইটা হলো আমার রুটের শেষ রুট। শেষ রুট এই জন্য বলছি, ওখানে আমাদের পিনকোড শেষ হয়ে যায়, ওইখানকার পিনকোডের পরে অন্য পিনকোড, যেটা অন্য হাবের আন্ডারে পড়ে, কিন্তু কাস্টমাররা কী করে, ওইখানে অ্যাভেলেবেল না থাকলে এই পিনকোডটা দিয়ে দেয়। তাতে কি হয়, কাস্টমারকে এসে আনতে হয়, কেননা আমরা অন্য পিনকোডে গিয়ে ডেলিভারি করতে পারি না, ওটা আমাদের হাবের আন্ডারে না, অন্য হাবের আন্ডারে যেহেতু, সেহেতু কাস্টমার আসতে পারে, কাস্টমারের তো কোনো ইয়ে নেই, রুলস রেগুলেশন নেই, উনি যেখান থেকে পার্সেল রিসিভ করতে পারে। কিন্তু আমাদের একটা ইয়ে আছে, অন্য হাবের ছেলে যদি কমপ্লেন করে আমাদের সমস্যা হবে, ওই জন্য আমরা কাস্টমারকে ডেকে নিয়েছি। কাস্টমার দুটো পার্সেল আছে, সকালেই জিজ্ঞেস করে এনেছিলাম অফিস থেকে, উনি আসতে পারবেন না কী করবেন, না হলে আমার পেন্ডিং হয়ে যাবে। ওই জন্য সকালে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন ঠিক আছে, টাকা দেওয়া আছে পেমেন্ট পার্সেল, উনি বলেছিলেন ঠিক আছে আমি এইটুকু চলে যাব। চলে এসছে মনে হয়। চলুন ওখানে গিয়ে দেখছি ওনার দুটো গাছের চারা আছে। গাছের চারাও অনলাইন থেকে অর্ডার করা যায়। অনেকের কাছে এই ব্যাপারটা নতুন হতে পারে যে গাছ আস্তে আস্তে হয়তো মরে যেতে পারে বা কিছু, না সেরকম কোনো ব্যাপার না। হ্যাঁ ড্যামেজ হতেই পারে, লোডিং আনলোডিংয়ের সময় বা অন্য কোনো কারণে ড্যামেজ হতে পারে, কিন্তু মরার ভয় অতটা থাকে না। গাছ আমিও নিজে নিয়েছি পার্সোনালি, আমি কিছু মানি প্লান্ট, কিছু ফলের চারা, কিছু ফুলের চারা আমার নিজের বাড়িতে রেখেছি। ওইখানে যাওয়ার আগে এখানে আর একটা পার্সেল আছে, এই পার্সেলটা দিয়েই বেরিয়ে যায়। এটা রাস্তার কাছাকাছি পড়বে, ওইটা গেলে আবার আমাকে ঘুরে সেই একই জায়গায় কাছাকাছি আসতে হবে, ওই জন্য এই পার্সেলটা দিয়ে বেরোবো।
এই কাস্টমারটাকে আপনারা আগে চেনেন, এনার একটা পার্সেল এক্সচেঞ্জের সময় ভুল হয়েছিল, মানে উনি অর্ডার করেছিল সেই যে আগের ভিডিও, প্রথম ভিডিওতেই আমি দেখেছি জামা, কিন্তু এসেছিল একটা প্যান্ট, দুটো কালারই একই ছিল, ওই জন্য উনি বুঝতেও পারেননি। পরে এক্সচেঞ্জ করে উনি সঠিক জিনিসটা পেয়েছেন। এই দেখুন, এবারে এটা ট্রান্সপারেন্ট প্যাকেজ আছে। ট্রান্সপারেন্ট প্যাকেজ বলতে কাস্টমার পার্সেলটা নেওয়ার সময় বাইরে থেকেই দেখতে হবে যে জিনিসটা অর্ডার করেছিল সেটা কিনা। এখন ফ্লিপকার্ট বেশিরভাগই ট্রান্সপারেন্ট প্যাকেজ করছে, কারণ এতে কাস্টমারের অনেকটাই সুবিধা হবে। কাস্টমার রং আইটেমের অপশানটা অতটা মারতেও পারবে না, তাতে ফ্লিপকার্ট তখন বলবে যে আপনি তো ট্রান্সপারেন্ট প্যাকেজ পেয়েছেন, যখন নিয়েছিলেন তখন প্যাকেজটা বাইরে থেকে দেখা যাচ্ছিল। রং আইটেম বা অন্য কোনো অপশানে কাস্টমার রিটার্ন করতে পারবে না। এটা কাস্টমারেরও সুবিধা, যেসব কাস্টমার সবাই তো রিটার্ন করতে পারে না, যেসব কাস্টমারের রিটার্ন করতে সমস্যা হয়, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, তারা অর্ডার করছে তো ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ফ্লিপকার্ট তো ক্যাশভাবে কোনো টাকা রিটার্ন দেয় না। আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যাঙ্ক ইউপিআই এই দুটো অপশানের মধ্যে নিতে হবে। আর একটা আছে ফ্লিপকার্ট ওয়ালেট, সেটা হলেই আপনার টাকাটা ওখানে থাকবে, ওখান থেকে কোনো না কোনো জিনিস আপনাকে কিনতেই হবে, আপনি টাকাটা ফেরত পাবেন না কোনো দিন। মানে কোনো কোনো জিনিস নিয়ে আপনাকে ওই টাকাটা শেষ করতে হবে, ওটা ফ্লিপকার্ট ওয়ালেট। এই দেখুন স্যার চলে এসছে, স্যার দাঁড়িয়ে আছে, অনেকটা দূর থেকেই এসছে, এসে দাঁড়িয়ে আছে। এটাই আমাদের শেষ, এরপরে আমাদের অন্য হাব ডেলিভারি করে, ওই জন্য এইখানে অবধি আমাদের বাঁধা। আমরা এই শেষে আসবো, এসে এখানে যদি ওদিকেকার কোনো পার্সেল থাকে আমরা একটু অ্যাডভান্স কাস্টমারকে ফোন করে দেবো, ওনারা আসবেন, এসে এখান থেকে নিয়ে যাবেন। আমাদের দিতে কোনো সমস্যা নেই, কিন্তু এর ওপারে গিয়ে আমরা দিতে পারবো না। উনি যদি এখানকার পিনকোড দেয় তাহলে ওনাকে এখানে আসতে হবে। উনি আবার আমাকে জিজ্ঞেস করছিলেন যে এখানে ওইখানে একটু গেলে হতো না, বা আমাকে আসতে হলো কেন। আমি ওনাকে বলছিলাম যে দেখুন আমরা এইভাবে যেতে পারি না, ওইটা অন্য হাবের আন্ডারে যেহেতু পড়ে আমরা গেলে সমস্যা আছে। যাই হোক ওনাকে বলে ওই যে দেখাচ্ছিলাম ওনাকে যে পিনকোডটা কোথায় লেখা আছে ওটাই দেখাচ্ছিলাম যে আপনি তো 4 নয় পিনকোড দিয়েছেন, ওই জন্য সমস্যা হচ্ছে। ওনাকে দেখিয়ে দুটো বুঝিয়ে উনি আবার জিজ্ঞেস করছিলেন গাছ ভালো আছে তো? আমি বললাম যদি ভালো না থাকে রিটার্ন পলিসি অনুযায়ী আপনি রিটার্ন করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন এরপরে যাওয়ার সময় ফেরত একটা পার্সেল আছে দিয়ে বেরিয়ে যাব। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার চ্যানেলটাকে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এখানেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন।